জিনিসপত্র গুছিয়ে নিলাম, জিনিসপত্র গুছিয়ে নিলাম, বেরিয়ে পড়ব ভোরে। অনেক আনন্দ নিয়েই আমি যাব বন্যা ট্যুরে। ত্রাণের নামে উঠেছে আমার প্রায় 70,000, ত্রাণের নামে উঠেছে আমার প্রায় 70,000। হাজার দশেক দিয়ে ঠিক করেছি বেস্ট ফটোগ্রাফার। নৌকা করে যাব মোরা, নৌকা করে যাব মোরা উদ্ধারিবার তরে। 20-25 জন বন্ধু মিলে ঘেঁষাঘেঁষি করে অনলাইনেতে দেখেই যাচ্ছি কোথায় ভিউ ভালো, অনলাইনেতে দেখেই যাচ্ছি কোথায় ভিউ ভালো, কোনখানেতে ছবি তুললে ছড়াবে ফেসবুকে আলো। পানি যেতা কম উঠেছে আমাদের সেতাই যেতে হবে, পানি যেতা কম উঠেছে আমাদের সেতাই যেতে হবে। সাঁতার না জানা বন্ধুরা আমরা সেফ থাকবো তবে। সাথে কিছু চাল নিয়ে, সাথে কিছু চাল নিয়ে আর সামান্য ডাল, এসব নিয়েই বেরিয়ে পড়ব আমরা সবাই কাল। বৃষ্টি পড়ে টাপুর টুপুর দেশে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর দেশে এলো বান। যাওয়ার সময় ধরবো আমরা মনের সুখে গান। বেশি ভিতরে যাব না আমরা, বেশি ভিতরে যাব না আমরা, কমন এলাকায় যাব। তেলা মাথায় তেল দিয়ে আবার ফিরে আসব। দানের সময় দায়িত্ব অনেক, তাই ভাগ করেছি সবই। দানের সময় দায়িত্ব অনেক, তাই ভাগ করেছি সবই। কেউ বা করবে লাইভ তখন, কেউ বা তুলবে ছবি। 1-2 কেজি চাল দিয়ে নিচু মাথায় দাঁড় করিয়ে, 1-2 কেজি চাল দিয়ে নিচু মাথায় দাঁড় করিয়ে ছবি তুলব চমৎকার। আপলোডের সময় ক্যাপশন হবে, ভিক্ষুক নয় এরা, এরা পরিস্থিতির শিকার। দুমুঠো চিরামুড়ি আর ক্যামেরা নিয়ে, দুমুঠো চিরামুড়ি আর ক্যামেরা নিয়ে চলো বন্যা ট্যুরে। দেরি না করে ঘুরে আসি ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরে।